শিয়াল আর হরিণ ছোটবেলা থেকেই ছিল ঘনিষ্ঠ বন্ধু।
চলো দেখি কে আগে বড় গাছে পৌঁছায়।
<laughs> তুই আমাকে হারাতে পারবি না।
তুই আমায় ধাক্কা দিলি কেন? এটা মোটেও মজা ছিল না।
আরে, ও তো একটা খেলা ছিল, এত সিরিয়াস হচ্ছিস কেন?
একটা ছোট্ট ভুল খেলতে খেলতেই ভাঙন ধরালো বন্ধুত্বে। পরে হরিণ বুঝেছিল ভুলটা বেশিরভাগ শিয়ালেরই ছিল, কিন্তু তখন অনেক দেরি হয়ে গেছে।
ওটা খেলার মতো ছিল না, ও ঠিকই জানত এতে আমার কষ্ট হবে।
ওই দেখ, আবার সেই একা হরিণটা এসেছে।
কেউ আমার কথা বিশ্বাস করে না কেন?
একদিন হয়তো সবাই সত্যিটা জানবে। হয়তো কোনোদিনই না।
শিয়াল বড় হতে হতে বদলে গেল, অহংকারী আর ঠাট্টাকারী হয়ে উঠল। সুযোগ পেলেই হরিণকে অপমান করত। হরিণ হারিয়ে ফেলল তার সব বন্ধু। সবাই বিশ্বাস করল শিয়ালকে। ধীরে ধীরে সে একা হয়ে গেল। একদিন সকালবেলা দরজার ঘণ্টার শব্দ শুনে হরিণ দরজা খোলে। দেখে শিয়াল সেখানে দাঁড়িয়ে আছে এবং হাসছে। কেমন আছো বন্ধু? একটু ভিতরে আসলে কিছু মনে করবা? হরিণের তার মায়ের কথা মনে পড়ল। মা বলতো,
শত্রুও যদি দরজায় আসে, সে অতিথি হয়।
হরিণ শেয়ালকে ভেতরে ডাকল। আবার বন্ধু হই চল, ঠিক আগের মতো। হরিণ হাসল, কিন্তু কিছু বলল না। হরিণ আনন্দের সাথে শিয়ালকে চা এবং নাস্তা দিয়ে আপ্যায়ন করল। নাস্তা করার পরই শিয়াল কষ্টে কুকড়ে উঠল। তুই আমার সাথে কি করলি? আমাকে পচা খাবার খাওয়ালি?
আমি যে চা তোকে দিলাম, সেটা আমিও খেয়েছি।
ওরে বাবারে, পেটে ব্যথা করছে, অনেক ব্যথা করছে।
তোমার শরীরে কোনো সমস্যা নেই, তুমি একদম ঠিক আছো। তাহলে আমি এমন খারাপ অনুভব করছি কেন?
শিয়াল বারবার পানি খাচ্ছিল আর টয়লেটে দৌড়াচ্ছিল।
শেয়ালের মনে পড়ল গত রাতে সে কিছু খায়নি, আর কেউ তাকে সাহায্যও করে না। সে শুধু খাবারের জন্য হরিণের কাছে এসেছিল। ঠিক তখনই ফোনে হরিণের নতুন বার্তা আসে। বিশ্বাস কাচের মতো, জোড়া লাগলেও দাগটা থেকে যায়। সবাই শেয়ালের চালাকি ধরতে পারল, আর হরিণ তার বন্ধুদেরকে ফিরে পেল। এই গল্প থেকে আমরা শিখেছি, তুমি যদি খারাপ কিছু করো তাহলে খারাপ ফলাফল পেতে হয়।